আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে, যেটা আমরা সকলে কম বেশি জানি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি leaf প্যাটার্ন, যেটা হলো Rose leaf প্যাটার্ন। leaf তো অনেকগুলি আছে, বিভিন্ন ফুলের ফলের পাতাগুলি কিন্তু আলাদা আলাদা হয়। সেক্ষেত্রে আজকে আমি যে প্যাটার্নটি নিয়ে এসেছি সেই প্যাটার্নটি হলো Rose leaf প্যাটার্ন। আজকের এই প্যাটার্নটি করার জন্য আমার এখানে কিছু ম্যাটেরিয়ালস লাগছে, যেটা ক্রোশে করার জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে আমি এখানে হুক নিয়েছি 1.25 mm, নিডল লাগছে সেসর, এবং আজকে আমি এই leaf প্যাটার্নটি করার জন্য এই লাইট গ্রিন কালারটি নিয়েছি। আশা করি প্যাটার্নটি আপনারা খুবই এনজয় করবেন এবং আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সেই সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধুদের বলছি আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা চ্যানেলটির সঙ্গেই আছেন, চ্যানেলটি আপগ্রোয়িং করতে সহযোগিতা করছেন। যারা এখনই সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন পরবর্তী আপডেট নোটিফিকেশনগুলি আপনারা খুব সহজেই পেয়ে যান। আজকের ব্যবহৃত সকল ম্যাটেরিয়ালস, ক্রোশে ম্যাটেরিয়ালসগুলি আমি নিয়েছি অনলাইন ফেসবুক পেজ yarnsale.bd থেকে। yarnsale.bd সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ইয়ার্ন এবং ইয়ার্ন সংক্রান্ত, ক্রোশে সংক্রান্ত, নিটিং সংক্রান্ত সকল ম্যাটেরিয়ালসগুলি সেল করে থাকে এবং খুবই ভালো মানের প্রোডাক্ট এই yarnsale.bd-তে পাওয়া যায়। আপনারা যারা এখনও সার্চ করেননি তাহলে অবশ্যই সার্চ অপশনে গিয়ে yarnsale.bd লিখে সার্চ দিবেন এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় সমস্ত ম্যাটেরিয়ালসগুলি অর্ডার করে নেবেন। এখন সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুরু করছি আমাদের আজকের leaf প্যাটার্ন। এই প্যাটার্নটি তোলার জন্য অবশ্যই প্রথমে একটি স্লিপ নোট করতে হবে। বেসিক টিউটোরিয়ালগুলি অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সার্চ অপশনে গিয়ে কিভাবে স্লিপ not করতে হয়, কিভাবে চেন করতে হয় সেটা ভিডিও দেখে নেবেন, তাহলেই হবে। তাহলে আজকে আমি এখানে একটা স্লিপ not করছি। স্লিপ not করার পরে প্রথমেই চেন করব 1 2 3 4 5 6, এভাবে আমরা 15টা চেন নিব। 15 চেন করার পর অবশ্যই ডাবল চেক করবেন, না হলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এখানে আমি 15টা চেন নিয়েছি। 15টা চেন নেওয়ার পর দ্বিতীয় চেন থেকে আমাদের কাজ শুরু করতে হবে। দ্বিতীয় চেনে একটা সিঙ্গেল ক্রোশে তুললাম, নেক্সট স্টিচে হাফ ডাবল ক্রোশে, Next stitch double crochet, yarn over 1, insert the hook, pull up a loop. Now 3 loops on the hook, pull through 2 loops and pull through 2 loops. 1 times again, total 2 double crochet হবে। And then next stitch 1 triple crochet. So for the triple crochet, yarn over 2 times, 1 and 2. Now insert the hook into the next stitch. Here pull up a loop and now pull through 1 times, 2 times and 3 times. Now follow the same process 5 times more. So total 6 triple crochet in this part. 5 times হয়েছে। এবার আমি 1 times করব again, yarn over 2 times করলাম, then insert the hook, pull up a loop, pull through 2 loops, pull through 2 loops, pull through 2 loops. Now here 6 triple crochet and next 2 stitch make 1 double crochet, 1 and 2. Now next stitch will be 1 half double crochet, pull through 3 loops. Now 1 stitch left and here we will make 1 single crochet. Here make chain 2, 1, 2 and turn the work into the opposite side. Now we will work. So follow the same process here. Insert the hook into the opposite side, the same stitch that we will make already 1 single crochet. So now again make single crochet. Now yarn over, insert the hook and make 1 half double crochet. Now next 2 stitch make 1 double crochet, 1 and next অবশ্যই সুতাটাকে হাইড করে নিতে হবে বোনানোর সময়। তাহলে 2 ডাবল ক্রোশে হলো। এবার নেক্সট 6 স্টিচ আমাদের 6টা ট্রিপল ক্রোশে করতে হবে। সো প্রথমে একটা করলাম এবং এরকম ঠিক আরও 5টা ট্রিপল ক্রোশে করব, তাহলেই আমাদের এই লিফটা কমপ্লিট হবে। Next 2 stitch 2 double 1 1 করে 2 দুইটা ডাবল ক্রোশে হবে। Next stitch 1 half double crochet, next stitch 1 single crochet, and here আমরা প্রথমে যে একটা স্টিচকে ছেড়ে দিয়েছিলাম, সেকেন্ড স্টিচ থেকে কাজ করেছি। তো প্রথম যে স্টিচটা ছিল সেই স্টিচটাতে হুকটাকে ঢুকিয়ে একটা স্লিপ স্টিচ দেব। স্লিপ স্টিচ দেওয়ার পর এখানে একটা এক্সট্রা চেন নিতে হবে সিকিউর করার জন্য। এবার কিছু দূর রেখে টেলটাকে এভাবে একটু লং টেল রেখে সুতাটাকে কাট করে নিলেই কমপ্লিট হয়ে গেল আমাদের আজকের Rose leaf প্যাটার্ন। কারা কারা ভিডিওটি শেষ পর্যন্ত আছো অবশ্যই কমেন্টস করে জানাও, এবং আপনাদের কমেন্টস পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। লিফটি কেমন হলো সেটা নিয়ে কমেন্টস জানাও, এবং আজকের এই ইয়ার্নটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। যারা যারা প্রজেক্টের কাজ করছেন এই লিফ প্যাটার্নটিকে ফলো করে আপনাদের প্রজেক্টের ভিতরে ইনক্লুড করে ফেলুন Kurush ghor তৈরি করা এই প্যাটার্নটি। দেখা হবে পরের ভিডিওতে, আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।